আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রবাসীদের রেমিটেন্সে প্রণোদনা আড়াই পার্সেন্ট, মানে প্রবাসীরা এক লাখ টাকা পাঠালে আড়াই হাজার টাকা পাবেন। একজন প্রবাসী অ্যাভারেজে মাসে তিরিশ হাজার টাকা পাঠালে বারো মাসে হয় সাত লাখ ষাট হাজার টাকা। দুই বছরে প্রণোদনা তিনি পাবেন সতেরো থেকে আঠারো হাজার টাকা। চল্লিশ হাজার টাকার বিমান টিকিট এক লাখ টাকা বিক্রি করলে আপনারা পাচ্ছেন ষাট হাজার। তার মানে কইয়ের তেল দিয়ে কই বাজা। সতেরো বা আঠারো হাজার প্রণোদনা বিনিময়ে ষাট হাজার টাকা নেবেন। এসব না করে বিমানবন্দরে, বাংলাদেশ এয়ারলাইন্সে, পাসপোর্ট অফিসে, বিএমইটিতে, মেডিকেল হাসপাতালগুলোতে সেবার মান বৃদ্ধি করলে প্রবাসীদেরকে মুক্তিযোদ্ধার পরে সর্বোচ্চ সম্মান দান করলে এটাই আমাদের দেশের জন্য মঙ্গল হবে। পাশাপাশি দেশের চালিকা শক্তিকে যারা বিনষ্ট করছে, যারা দুর্নীতি করে, দেশের সম্পদকে দেশের বাইরে যারা পাচার করেন, কাবার চত্বর থেকে মহান আল্লাহ তালার কাছে তাদের জন্য পূর্ণাঙ্গ হেদায়ত কামনা করছি। আসুন আমরা মুখে কথা না বলে দেশের জন্য কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের পক্ষে, দেশের সুষ্ঠু নাগরিকের সুশৃঙ্খল পরিবেশ বজায় রক্ষার্থে সবাই একযোগে কাজ করি এবং প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের দেশের বাইরে বিভিন্ন দূতাবাসগুলোতে প্রবাসীরা নির্যাতনের শিকার হচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে। এই সমস্ত নির্যাতন হয়রানি বন্ধ রোধে দেশের সর্বোচ্চ মহলে যারা কাজ করছেন তাদেরকে আমরা আবেদন জানাই, অনুগ্রহ করে এই বিষয়গুলো আপনারা দৃষ্টি দেন। দেশের সর্বোপরি সকল নাগরিকের শতভাগ সুযোগ সুবিধা আপনারা নিশ্চিত করুন। সবাইকে ধন্যবাদ। পবিত্র কাবার চত্বর থেকে দেশের সকল নাগরিকদের জন্য বিশেষ দোয়া রইল। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।